অনেকে জানতে চাইছেন যে ভাই আমাদের ভিডিওগুলো কিভাবে করা হয়। তো আমাদের স্টুডিওতে আসলে ভিডিও করার জন্য কি কি জিনিস রয়েছে সেটাই কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে একটি ট্রাইপড দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রফেশনাল একটি ট্রাইপড। তো আমরা কিন্তু স্টুডিওতে ব্যবহার করার সময় কিন্তু অবশ্যই এই ট্রাইপডটি ব্যবহার করি। এটা দিয়ে কিন্তু খুব ভালো মানের ফুটেজ আপনারা নিতে পারবেন। তো এটা কিন্তু সব দিক দিয়েই মুভ হয় দেখেন। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই হলো বক্সটি। এখানে আরও রয়েছে আমাদের ভিডিও করার জন্য এখানে লাইটের যে সেটআপটি রয়েছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে। এটা এক হাজার ওয়াটের কিন্তু খুবই হাই পাওয়ার একটি লাইট। তো এই লাইটটাও কিন্তু আপনারা, এটা অনেক স্ট্যান্ড রয়েছে, এটা কিন্তু অনেক লম্বা করতে পারবেন। তো এই লাইটটা দিয়ে কিন্তু একদম অনেক ভালো মানের পাওয়ার আপনারা এটা দেখবেন যে এটা কিন্তু আউটডোরে কিন্তু খুবই প্রফেশনাল মানের একটি লাইট এটা। তো আপনারা স্টুডিওর জন্য কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির লাইট, আপনারা এটা অনেক ভালো আলো পাবেন এই লাইটটি দিয়ে। তো এই এক একটি লাইটই কিন্তু যথেষ্ট। তো আপনাদেরকে আমি আরও দেখাচ্ছি আমাদের যে ওই মাইক্রোফোন রয়েছে সেটা দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোন রয়েছে। তো এই মাইক্রোফোনটি এটা কিন্তু আমরা অনেক সময় বাহিরে যখন কন্টেন্ট করতে যাই তখন কিন্তু এই মাইক্রোফোনটি প্রয়োজন হয়। তো এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো এটা বুম মাইক্রোফোন নামে পরিচিত। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি আরেকটি ওয়্যারলেস মাইক্রোফোন। তো এই দেখতে পাচ্ছেন এখানে। তো এটাও কিন্তু কম টাকার ভিতরে এই মাইক্রোফোনটিও কিন্তু খুবই ভালো সাউন্ড আপনারা এটা দিয়ে রেকর্ড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা মাইক্রোফোন রয়েছে, দুইজন একসাথে কথা বলতে পারবেন। তো আসলে ভিডিও করার জন্য তেমন বেশি কিছু প্রয়োজন হয় না, তবে আমাদের যে স্টুডিও সেটআপটি রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দুইটি মাইক্রোফোন রয়েছে এবং কি এখানে দেখতে পাচ্ছেন লাইটের যে সেটআপটি রয়েছে, আমাদের আরও এক্সট্রা লাইট রয়েছে, তবে এই লাইটটি বেশিরভাগ স্টুডিওতে আমরা ব্যবহার করা হয়। তো এই লাইটটি যখন আমরা স্টুডিওতে ভিডিও করি তখন কিন্তু এই লাইটটি জ্বালিয়ে কিন্তু খুবই ভালো মানের ফুটেজ পাই। তো এবং কি আপনাদেরকে আমি আমার যে ক্যামেরা রয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমি এখন যে ভিডিওটা আসলে দেখতেছেন যে ভিডিওটা দিয়ে আমি শুট করছি সেটা কিন্তু ওয়ানপ্লাসের একটি ক্যামেরা দিয়ে আমি শুট করছি। তো আমার এটা ভিডিও কোয়ালিটিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় সেটাও আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমাদের যে সেট আপটি রয়েছে সেটি যদি কেউ ব্যবহার করে থাকেন অবশ্যই আপনারা আমাদের কমেন্টে জানাবেন, এটির সুবিধা অসুবিধাগুলো কি রয়েছে সেটা আপনারা জানাবেন অবশ্যই। আর ট্রাইপডটা দেখেন, এখানে মডেল নাম্বারটি রয়েছে। তো আমরা কিন্তু এই ট্রাইপডটি ব্যবহার করছি স্টুডিওর জন্য। তো এটি কিন্তু আসলে আপনারা এই সেট আপটা করে নিলে কিন্তু আপনারা অল্প টাকার ভিতর স্টুডিওতে ভালো একটি ফুটেজ পাবেন। এটি কিন্তু খুবই প্রফেশনাল লেভেলের আপনারা ভিডিও করতে পারবেন এবং কি আপনারা এটা স্টুডিওর বাহিরেও যখন ভালো শুটিংয়ে শুটিংয়ে যাবেন তখন কিন্তু এটা সেট আপ করে শুটিং করতে পারবেন। তো আজকে বেশি কথা বাড়াবো না, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম স্টুডিওতে কিভাবে আমরা ভিডিও ফুটেজ তৈরি করি। তো এডিট করার জন্য এখানে ল্যাপটপ রয়েছে। তো আমাদের স্টুডিওতে কিন্তু এভাবেই কাজ করা হয়, ভিডিও আমরা করে থাকি। তো আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কি আপনাদের মূল্যবান মতামত কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।